ভারতে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন জোট সরকারে কে কোন দপ্তর পাবেন তার দর কষাকষিতে ব্যস্ত শীর্ষ নেতারা। আলাদাভাবে দলীয় বৈঠক করেছে বিজেপি, নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড ও চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি। সংবাদ মাধ্যমের তথ্য বলছে, অন্তত তিনটি করে পূর্ণমন্ত্রী চান নীতিশ ও নাইডু। বিশ্লেষকরা বলছেন, একচ্ছত্র আধিপত্য থেকে এখন সমন্বয় ও ঐক্যমত্যের ভিত্তিতে সরকার চালানো চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে মোদির জন্য। রিপোর্ট করছেন দুলি মল্লিক।
দুই হাজার চোদ্দ সাল থেকে দশ বছর ধরে ভারতে একচ্ছত্র আধিপত্য মোদি অমিত শাহের নেতৃত্বাধীন বিজেপি। কোনোবারই নির্বাচনে আসন সংখ্যার বিচারে সরকার গঠনে অন্য কারো উপর নির্ভর করতে হয়নি মোদিকে। এবারই প্রথম জোট সরকারের চ্যালেঞ্জের মুখে মোদি। মন্ত্রিসভায় কে কোন দপ্তর পাবেন তা নিয়ে এরই মধ্যে শুরু হয়ে গেছে আলোচনা বৈঠক। আলাদা আলাদাভাবে বৈঠকে ব্যস্ত বিজেপি, বিহারের নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড ও অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য বলছে, প্রধান শরিক হিসেবে বিজেপির ঘরেই থাকবে তিন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, অর্থ, স্বরাষ্ট্র ও পররাষ্ট্র। বাকি মন্ত্রণালয়গুলো নিয়েই চলছে দর কষাকষি। তথ্যমতে বিহারের নীতিশ কুমারের জেডিইউ রেল, গ্রাম উন্নয়ন ও জল সম্পদের মতো মন্ত্রণালয় চেয়েছেন। বড় অর্থ তহবিলের পাশাপাশি বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদাও চান তিনি। অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর দলও সড়ক, গ্রাম উন্নয়ন সহ অন্তত তিনটি মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রীর পদ চান, সঙ্গে লোকসভার স্পিকারের পদ। বিশ্লেষকরা বলছেন, নিজেকে ঈশ্বরের প্রতিনিধি দাবি করা মোদি এ দফায় প্রধানমন্ত্রী হলেও আগের মতো বলিষ্ঠ থাকতে পারবেন না। একদিকে শক্তিশালী বিরোধী জোট, অন্যদিকে সমন্বয় করে ঐক্যমত্যের ভিত্তিতে সরকার চালানো কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে মোদির জন্য। দুলি মল্লিক, ekushey television.